সরবরাহ বাড়ায় বাজারে কমতে শুরু করেছে নতুন ও পুরান আলুর দাম। আর বাজারে নতুন পেঁয়াজ উঠতে শুরু করায় কমছে পেঁয়াজের দামও। বাজারে নতুন আলুর সরবরাহ, আমদানি বৃদ্ধি এবং সরকারের বিভিন্ন সংস্থার বাজার অভিযানে পাল্টাতে শুরু করেছে পরিস্থিতি। এতে কমতে শুরু করে আলুর দাম। বিক্রেতারা বলছেন, নতুন আলুর দাম একশো বিশ টাকা থেকে কমে ষাট টাকায় নেমেছে। এ ধরনের আলুর আধিক্যের কারণে পুরান আলুর দামও কেজি প্রতি দশ টাকা কমে বিক্রি হচ্ছে পঁয়ষট্টি থেকে সত্তর টাকায়। আর পাইকারি পর্যায়ে প্রতি কেজি নতুন আলু বাহান্ন থেকে তেপ্পান্ন টাকা ও পুরান আলু ষাট টাকায় বিক্রি হচ্ছে। আলুর দাম কমার তথ্য মিলেছে সরকারি বিপণন সংস্থা টিসিবি পরিসংখ্যানেও। তথ্য বলছে, এক মাসের ব্যবধানে আলুর দাম তিন দশমিক পাঁচ সাত শতাংশ কমেছে। পেঁয়াজের দাম কমার তথ্য মিলেছে টিসিবির পরিসংখ্যানেও। তথ্য বলছে, এক মাসের ব্যবধানে দেশি পেঁয়াজের দাম ছাব্বিশ দশমিক সাত নয় শতাংশ ও আমদানি করা পেঁয়াজের দাম একুশ দশমিক নয় পাঁচ শতাংশ কমেছে। আড়তদার ও আমদানিকারকরা বলছেন, বাজার নিয়ন্ত্রণে আমদানির বিকল্প নেই। আমদানি বাড়ায় দাম কমছে। রাজধানীর কারওয়ান বাজারের মিনহাজ বাণিজ্যালয়ের খলিল বলেন, বর্তমানে আড়তে প্রতি কেজি দেশি পেঁয়াজ নব্বই টাকা ও ভারতীয় পেঁয়াজ বিক্রি হচ্ছে সত্তর টাকায়। মূলত ভারত সহ অন্যান্য দেশ থেকে পেঁয়াজ আমদানি বেড়েছে, এর প্রভাব বাজারে পড়ছে। এর আগে দেশের বাজারে পেঁয়াজের দাম সহনীয় পর্যায়ে রাখতে গত পাঁচই সেপ্টেম্বর আমদানিতে বিদ্যমান পাঁচ শতাংশ নিয়ন্ত্রণমূলক শুল্ক প্রত্যাহার করেছিল এনবিআর। এতেও বাজার নিয়ন্ত্রণে না এলে গত ছয়ই নভেম্বর পেঁয়াজ আমদানিতে শুল্ক কর সম্পূর্ণ প্রত্যাহার করে প্রতিষ্ঠানটি। এ সুবিধায় দুই হাজার পঁচিশ সালে পনেরোই জানুয়ারি পর্যন্ত বহাল থাকবে। আলু ও পেঁয়াজের দাম কমায় স্বস্তি প্রকাশ করেছেন ক্রেতারা। তারা বলেন, আমদানি বাড়ালে ও নিয়মিত বাজার মনিটরিং করলে দাম কমবে, এতে স্বস্তি পাবে সাধারণ ভোক্তা।